এক চামচ ধনে পাউডার। বানিয়ে নিলাম শুকনো খোলায় ভেজে নেওয়া গুঁড়ো মশলা। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি এই কাঁচা আম দিয়ে বানাবো আচার। তাহলে কিভাবে আমের আচারটা তৈরি করব দেখতে থাকুন। নিয়ে নিয়েছি চারটে আম। এবার এই আমগুলোর ছিলকা ছাড়িয়ে নেব। লাগবে একটা গ্রেটার। আমি এইরকম একটা গ্রেটার নিয়েছি। এটাতেও হতো, কিন্তু এটাতে খুব পাতলা পাতলা হবে, সেই জন্য এটা দিয়ে করব না। এখানটায় গ্রেট করব আর নিচটাতে পড়বে। তাহলে আমগুলোর আগে ছিলকা ছাড়িয়ে নিই। আমের ছিলকা ছাড়িয়ে নিয়েছি, এবারে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে আম, এবারে গ্রেট করে নেব। আম গ্রেট করা হয়ে গেছে। এবারে এই চামচের দু চামচ এর মধ্যে মেলাবো নুন। নুনটা মিলিয়ে আধা ঘন্টার জন্য এইভাবেই রেখে দেবো। এইভাবে মিলিয়ে আধা ঘন্টা রাখবো। আচারে দেবার জন্য একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, সর্ষে আর ধনে। এই সব কিছু কড়াইতে দিয়ে হালকা একটু গরম করে নেব, বেশি ভাজবো না। পাঁচ ফোড়নের মধ্যে মেথি আছে, সেই জন্য আর মেথি দানা দিলাম না। হয়ে গেছে গরম করা, এর চাইতে বেশি আর গরম করব না। ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব। আচারটা তৈরি করতে লাগবে সর্ষের তেল। আমার পরিমাণ মতো আমি তেল নিয়ে নিলাম। এই তেলটা ধোয়া ওঠা অবধি গরম করতে হবে। তেল থেকে ধোয়া উঠছে, এবার এই তেলটা নামিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে নিলাম তেল, একদম ঠান্ডা হতে হবে তেলটা। আধা ঘন্টা বাদে দেখুন আম থেকে কতটা জল বেরিয়েছে। এবারে এই জলগুলো সব চিপে চিপে বার করে ফেলে দেবো।
এতটা জল বেরিয়েছে। এবার এই আমের মধ্যে মেলাবো কিছু মশলা। দেব এক চামচ হলদি পাউডার, এক চামচ লাল লঙ্কা পাউডার, এক চামচ ধনে পাউডার, এক চামচ ভাজা জিরের গুঁড়ো, দেব পরিমাণ মতো নুন। এই মশলাগুলো দিয়ে মিলিয়ে নেব। বানিয়ে নিলাম শুকনো খোলায় ভেজে নেওয়া গুঁড়ো মশলা। একদম মিহি গুঁড়ো করতে হবে না। এবারে এই গুঁড়ো মশলাটাও মেলাবো এর সঙ্গে। মেলাবো গরম করে ঠান্ডা করে রাখা সর্ষের তেল, আর মেলাবো এক চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে আচার খারাপ হবে না এবং টেস্টটাও খুব ভালো আসবে। খুবই ইজি একটা আমের আচার, একদমই কঠিন ব্যাপার না। হয়ে গেছে সব কিছু মিক্স করা। এবারে জারে ভরে নেব। আমি তেল অল্প ইউজ করেছি, আপনারা চাইলে এর চাইতেও বেশি ইউজ করতে পারেন। রেখে দিলাম এই জারের মধ্যে আচার।